পড়াশোনা করে যে, বলো বলো বলো, হ্যাঁ ঠিক বলছি, পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়েছে। এখন দেখছি এরা পড়াশুনো করেনি, ওদেরই বড় বড় গাড়ি। যে পড়াশুনো করছে ও ট্রেনে উঠে লজেন্স বিক্রি করছে, MA pass চায়বালা। আর যে পড়াশুনো করেনি তার 30টা গাড়ি। হ্যাঁ, মনে রাখবে, শিক্ষা যদি নাঙল চালায়, মূর্খ যদি করে দেশের শাসন, অনিবার্য হবে ভাই এই সমাজের পতন, কেউ আটকাতে পারবে না। যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে রাধা রানী খাটে? হ্যাঁ, সবসময় মনে রাখবেন, জগতে যাই কিছু করুন, কোনোদিন ঈশ্বরের সত্তাকে ভুলে গেলে চলবে না। ঈশ্বরের সত্তাকে ভুলে গেলে চলে না। ঈশ্বরের সত্তাকে ভুলে যদি কেউ যায়, সে জীবনে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। কেন? মন্ত্রী থেকে শুরু করে ডাক্তার, মাস্টার, পুলিশ, উকিল, ব্যারিস্টার, সবাই যখন নিজের কর্মজীবন শুরু করে, ভগবানের নামে শপথ করে শুরু করতে হয় নিজের কর্মজীবন। কদিন আগে ভারতবর্ষের ক্যাবিনেটে যত মন্ত্রী আছে সবাই শপথ নিচ্ছিল, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত। রাষ্ট্রপতি পড়িয়ে দিচ্ছেন, শপথ বাক্য পাঠ করছে, আমি অমুক ঈশ্বরের নামে শপথ করে বলছি, আমি আমার দায়িত্ব কর্তব্য যথাযোগ্য সম্মানের সঙ্গে পালন করব। কেন? ঈশ্বরের নামে শপথ না নিলে দায়িত্বের প্রতি দায়িত্ব বোধ জাগে না। বলো, যে ছেলেদের বিয়ে হয়েছে, বাড়িতে যখন নতুন বৌমার হাতে এই ভাতের থালায় সাজিয়ে দেয়, কি বলে ওকে? ভাত কাপড়। ও হাতে দিয়ে বলে, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ভালো করে দেখেছেন কি, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় বড় যে পিতলের থালাটা সাজিয়ে ভাত দিয়ে, ওর পাশে একটা মাছের মুড়ল থাকে। মনে মনে কি বলে, যাতে তুমি এ সংসারের মাথা চিবি খেতে পারো, আমি সে দায়িত্বও নিলাম। শালা এ ভাত কাপড় হইল? হ্যাঁ, এ কি ভাত কাপড়? ভাত কাপড়ের দায়িত্ব যেমন নিচ্ছ, সেই সঙ্গে নিজের স্ত্রীকে এটা বলো, আজ থেকে তুমি আর আমি মিলে ভগবানের চরণ স্মরণ করব, যাতে তোমার ঈশ্বরের চরণে ভক্তি জন্মায়, আমি সে দায়িত্বটাও নিলাম। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া তুমি কে? কে তুমি? ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে।
হরি বল।
যে মায়েরা প্রত্যেকদিন স্নান করে স্বামীর নাম নিয়ে সিঁদুর পরেন, আপনার স্বামীর আয়ু বর্ধনের জন্য আপনি কেউ নয়, সিঁদুর যদি পড়তে হয় ভগবানের নামে পড়ুন, যে আপনার স্বামীকে সুস্থভাবে ঘরে ফিরিয়ে আনবে। আসল জায়গাটায় না কেটে গাছের গোড়াটা কেটে দিয়ে উপরে জল দিলে হয় নাকি? কোনো দিনের জন্য হয় না। গাছের গোড়ায় জল দিতে হবে, তবে তো গাছটা বাঁচবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বিয়ের নির্ঘণ্ট উপস্থিত হয়েছে। নিতাই চাঁদের সঙ্গে পাকা কথা হয়েছে। ঘটককে উদ্ধারণ দত্ত, ছেলেকে নিতাই চাঁদ, মেয়েকে বসুধা, মেয়ের বাবাকে সূর্যদাস পণ্ডিত। 2024 সালে ঘটককে ফেসবুক, শুধু ফেস, শুধু ফেস। হ্যাঁ, যতই চ্যাটিং করো, যতই ডেটিং করো, সেটিং কিন্তু উপরওয়ালার হাতে। উপরওয়ালা যদি চায় তুমি মেথরের বউ হবে, কিচ্ছু করার নেই। এই যে ওখান থেকে হয়ে যাচ্ছে। যতই তুমি আমার আমি তোমার, সকালবেলা I love you, বিকেলবেলা I hate you, যাই বলো না কেন, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। হ্যাঁ, আনন্দ আনন্দ মহানন্দ। আর যখন আসছিলাম মা ব্রিজটা পেরিয়ে, ওই যে কলকাতা পাটুলি পেরিয়ে, ওরে বাবা, এইরকম করে হাতে হাত ধরে টেনে নিয়েছিল, যদি হারিয়ে যায়। আমি মনে মনে ভাবছি, যে হাত তুমি ওর হাতে ধরেছ, এই এক শিখি হাত তুমি যদি ভগবানের দিকে বাড়িয়ে দিতে, ভগবান তোমার হয়ে যেত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, এখনো যদি হিন্দু সজাগ না হয়, হিন্দুদের গর্ভের সন্তান পর্যন্ত নিরাপদ নয়। মনে রেখো কথাটা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গেছে, বিয়ে আয়োজন করো। বাজারে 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 উলুধ্বনি,
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে
বাজারে বাজারে।
বাজারে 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 বাজারে।
শোন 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 শোন, তুই গোপাল না? হ্যাঁ। তুলসী মালা পড়ছিস? হ্যাঁ, তুই বয়সটা বাড়ুক রে। আমি পড়লাম মালা, পাড়ার লোকের বেঁধে গেল জ্বালা। ব্যাপারটা বুঝলি? মালা তো আমি পড়ছি, তোমার জ্বালা কিসে? বলে না আমি তো পড়িনি। ভাবছিলাম তুইও পড়বি নি। হ্যাঁ শোনো, বাঙালি কোনোদিন লুঙ্গি পরবে না। লুঙ্গি কে পরবে? লুঙ্গি পরবে খালেক মিয়া।
হাসিম মিয়া। লুঙ্গি পরলে হাওয়াটা ভালো যায় অবশ্য, খোলা আছে তো ভালো, লুঙ্গি পরবে না। হ্যাঁ, বাজারে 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 উলুধ্বনি।
বাজারে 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 বাজারে।
মায়েরা কোথায়? শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
শাক বাজা বলো দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাক বাজা বলো দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
বাজারে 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 হরি হরি বল হরি বল।
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
উদ্ধারণ দত্ত ছুটে গিয়ে বলছে, আমার প্রভুর বিয়ে, আমি নিমন্ত্রণ দেবো, 10টা গ্রামের লোক খাওয়াবো। নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়।
ওগো নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়। হরি বল।
করিবারে উদ্ধার হলে যায়,
নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়।
বাবা নিমন্ত্রণ করিবারে উদ্ধার হলে যায়।
মায়েরা কোথায়? তোমরাও আসবে,
ওই তো তোমরাও আসবে,
তোমরা গায়ে হলুদ পরবে,
তোমরাও আসবে,
এও কাজ করবে।
তোমরাও আসবে,
যখন ছেলে বিয়ে করতে যায় মাকে যেতে নেই কেন? আমি যদিও বিয়ে করতে এখনো যাইনি, কিন্তু শুনেছি নাকি মাকে যেতে নেই। কেন মা যাবে না কেন? হ্যাঁ, এ বড় বাজে জিনিস, বড় বাজে জিনিস। ছেলের বিয়ে নাকি মাকে যেতে নেই। শোনো, এইসব বাজে ভাবনা বাদ দাও। মা যদি ছেলেকে জন্ম না দিত, বিয়ে করার জন্য ছেলেটা আসতো কোথার থেকে? আকাশ থেকে পড়তো? হ্যাঁ, এইসব কুসংস্কার বাদ দাও। জীবনে কোনোদিন চার জায়গায় আমিষ খাবে না। জন্মদিনে, অন্নপ্রাশনে, মরা বাড়িতে, বিয়ে বাড়িতে। আর এই চার জায়গায় বেশি করে লোক মাংস খায়, ঢুকোচ্ছে। জন্মদিনেও মাংস খাচ্ছে, অন্নপ্রাশনের মাংস খাচ্ছে, শ্রাদ্ধ বাড়িতেও মাংস খাচ্ছে, বিয়ে বাড়ি ওরে মাংস রে। হ্যাঁ, খেওনি খেওনি তো সোজা নয় জীবনকে সুন্দর করা। হ্যাঁ, আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন, আপনারা বরযাত্রী যাবেন, বরযাত্রী যাবেন।
আপনারাও আসবেন, আপনারাও আসবেন,
হরি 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 বলে তাই হরি
হরি হরি বলে আপনারাও আসবেন, হরি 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 বলে আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
সুন্দর করে জল এনে নিতাই চাঁদকে স্নান করিয়ে দেওয়া হলো। যে শিলটার উপর দাঁড় করিয়ে নিতাই চাঁদকে স্নান করানো হয়েছিল, ওই শিলটা এখনো পর্যন্ত অম্বিয়া কালনায় আছে, গেলে দর্শন করুন, বর্ধমানে রাখা আছে অম্বিয়া কালনায়। শিলটার উপরে প্রভু চরণের চিহ্ন আছে। হ্যাঁ, মানুষ যখন কেউ মরে যায়, মরা পুড়োতে গেলে নাকি মরা পুড়িয়ে স্নান করে ঘরে ঢুকতে হয় বলে, তাই তো? তাহলে একটা মরা পোড়াতে গিয়ে তুমি চান করে ঘরে ঢুকলে, আর তুমি যে খাবার টেবিলে বসে গোটা গোটা মরাগুলো খাচ্ছ, তখন কি হবে? গোটা মুরগি, গোটা খাসি, টিকটিকি, গিরগিটি, সাপ, ছুঁচো, ব্যাঙ, ইঁদুর, তুমি সব সাবার করে দিচ্ছ এক পাশ থেকে, তখন কি হবে? তখন দোষ হয়নি? ও মরা পোড়াতে গেলে চান করতে হয়, টেবিলে বসে মরা খেলে দোষ হয়নি। শোনো, আমার বাবা বলতেন, যে মুখে হরি নাম হয়, যে মুখে কৃষ্ণ নাম হয়, যে মুখে ভগবানের কথা হয়, সেই মুখ যদি বিড়ি তিরঙ্গা তামাক গুটখা সিগারেট শিখর বিমল খায়, ওকে মুখ বলেন, ওকে বলে ভাগাড়। কীর্তনও করবে আর বিড়িও খাবে, ওরে কীর্তন রে। বলে না, একটু বিড়ি খেলে গলাটা ভালো থাকে আর কি। বিড়ি হচ্ছে স্বর্গের সিঁড়ি, খাও বেশি করে খাও। হ্যাঁ, ভগবানের নামের নেশা যে করেছে সে অন্য কোনো নেশা করবে না, তবেই তো নেশা নাকি? তাহলে কেমন নেশা? আর আমরা যারা ভক্তিপথে আছি, আমাদের নতুন একটা ফ্যাশন এসছে এখন, কিরকম জানেন? হ্যাঁ, 12 মুন্ডা একটা পরে, লাল চেক একটা গেঞ্জি পরে, একটা হাতে জপের মালা নিয়ে সোজা বাজারে চলে যাবে। কি রে আলু কত রে বল, পটল ঝিঙে, তুই কোনটা করছো, মালা করছো না পটল কিনছো? জপের মালা হাতে নিয়ে রাস্তায় যেতে নেই। মালা হচ্ছে গোপনের বস্তু, যাইবে দক্ষিণে বলিবে পশ্চিমে, দাঁড়াই উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে। এ কথা দ্বিজ চণ্ডীদাস ঠাকুরের শ্রীমুখে। কেমন করে ভগবানকে ডাকেন এটা কাউকে বলতে নেই, পাড়ার লোককে দেখিয়ে দেখিয়ে বলবেন নাকি? হ্যাঁ, আপনি যাকে ডাকবেন তার ব্যাপার, যে ডাকবে তার ব্যাপার, অন্য কাউকে জানাবেন না, তৃতীয় ব্যক্তি কেউ যেন না জানে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা সুন্দর করে সেজে গুজে নিতাই চাঁদ চলে যাচ্ছে বিয়ে বাড়ি। এবার বর এলো বর এলো বলে পড়ে গেল সারা,
বরেলো বরেলো বলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সারা। উলুধ্বনি
বরেলো বরেলো বলে পড়ে গেল সাড়া।
তাহা হেরি সূর্যদাস হলদি সাহারা,
তাহেরি সূর্যদাস হলদি সাহারা,
তাহা হেরি সূর্যদাস হলদি সাহারা।
তাহেরি সূর্যদাস হলদি সাহারা।
বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বরণ করতে হবে, বর বুঝি এলো গো।
বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বরণ করতে হবে,
আজ হরি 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 বলে গৌর হরি বল।
হরি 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 বলে বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে। বর বুঝি এলো গো, বুঝিয়ে এলো নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
তা বরণ করার জন্য কে দাঁড়িয়ে আছে? শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, মেয়ের মা জামাইকে বরণ করবে, আসছে।
দোতরার এক আর কৃষ্ণ সুমধ এক আর কৃষ্ণ সুমধ।
পড়াশোনা করে যে, বলো বলো বলো, হ্যাঁ ঠিক বলছি, পড়াশুনো করে যে গাড়ি ঘোড়া চড়েছে। এখন দেখছি যারা পড়াশুনো করেনি ওদেরই বড় বড় গাড়ি। যে পড়াশুনো করছে ও ট্রেনে উঠে লজেন্স বিক্রি করছে, MA pass চায়বালা। আর যে পড়াশুনো করেনি তার 30টা গাড়ি। হ্যাঁ, মনে রাখবে, শিক্ষা যদি নাঙল চালায়, মূর্খ যদি করে দেশের শাসন, অনিবার্য হবে ভাই এই সমাজের পতন, কেউ আটকাতে পারবে না। যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে রাধা রানী খাটে? হ্যাঁ, সবসময় মনে রাখবেন, জগতে যাই কিছু করুন, কোনোদিন ঈশ্বরের সত্তাকে ভুলে গেলে চলবে না। ঈশ্বরের সত্তাকে ভুলে গেলে চলে না। ঈশ্বরের সত্তাকে ভুলে যদি কেউ যায়, সে জীবনে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। কেন? মন্ত্রী থেকে শুরু করে ডাক্তার, মাস্টার, পুলিশ, উকিল, ব্যারিস্টার সবাই যখন নিজের কর্মজীবন শুরু করে, ভগবানের নামে শপথ করে শুরু করতে হয় নিজের কর্মজীবন। কদিন আগে ভারতবর্ষের ক্যাবিনেটে যত মন্ত্রী আছে সবাই শপথ নিচ্ছিল, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত। রাষ্ট্রপতি পড়িয়ে দিচ্ছেন, শপথ বাক্য পাঠ করছে, আমি অমুক ঈশ্বরের নামে শপথ করে বলছি, আমি আমার দায়িত্ব কর্তব্য যথাযোগ্য সম্মানের সঙ্গে পালন করব। কেন? ঈশ্বরের নামে শপথ না নিলে দায়িত্বের প্রতি দায়িত্ব বোধ জাগে না। বলো, যে ছেলেদের বিয়ে হয়েছে, বাড়িতে যখন নতুন বৌমার হাতে এই ভাতের থালায় সাজিয়ে দেয়, কি বলে ওকে? ভাত কাপড়। ও হাতে দিয়ে বলে, আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ভালো করে দেখেছেন কি, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার সময় বড় যে পিতলের থালাটা সাজিয়ে ভাত দিয়ে, ওর পাশে একটা মাছের মুড়োও থাকে। মনে মনে কি বলে, যাতে তুমি এ সংসারের মাথা চিবি খেতে পারো, আমি সে দায়িত্বও নিলাম।
শালা এ ভাত কাপড় হইল? হ্যাঁ, এ কি ভাত কাপড়? ভাত কাপড়ের দায়িত্ব যেমন নিচ্ছ, সেই সঙ্গে নিজের স্ত্রীকে এটা বলো, আজ থেকে তুমি আর আমি মিলে ভগবানের চরণ স্মরণ করব, যাতে তোমার ঈশ্বরের চরণে ভক্তি জন্মায়, আমি সে দায়িত্বটাও নিলাম। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া তুমি কে? কে তুমি? ভাবছো বসে চলবে কিসে? তুমি ভাববার কে? তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে। যে মায়েরা প্রত্যেকদিন স্নান করে স্বামীর নাম নিয়ে সিঁদুর পরেন, আপনার স্বামীর আয়ু বর্ধনের জন্য আপনি কেউ নয়, সিঁদুর যদি পড়তে হয় ভগবানের নামে পড়ুন, যে আপনার স্বামীকে সুস্থভাবে ঘরে ফিরিয়ে আনবে। আসল জায়গাটায় না কেটে গাছের গোড়াটা কেটে দিয়ে উপরে জল দিলে হয় নাকি? কোনো দিনের জন্য হয় না। গাছের গোড়ায় জল দিতে হবে, তবে তো গাছটা বাঁচবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বিয়ের নির্ঘণ্ট উপস্থিত হয়েছে। নিতাই চাঁদের সঙ্গে পাকা কথা হয়েছে। হ্যাঁ, ঘটককে উদ্ধারণ দত্ত, ছেলেকে নিতাই চাঁদ, মেয়েকে বসুধা, মেয়ের বাবাকে সূর্যদাস পণ্ডিত। 2024 সালে ঘটককে ফেসবুক, শুধু ফেস, শুধু ফেস। হ্যাঁ, যতই চ্যাটিং করো, যতই ডেটিং করো, সেটিং কিন্তু উপরওয়ালার হাতে। উপরওয়ালা যদি চায় তুমি মেথরের বউ হবে, কিচ্ছু করার নেই। এই যে ওখান থেকে হয়ে যাচ্ছে। যতই তুমি আমার আমি তোমার, সকালবেলা I love you, বিকেলবেলা I hate you, যাই বলো না কেন, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। হ্যাঁ, আনন্দ আনন্দ মহানন্দ। আজ যখন আসছিলাম মা ব্রিজটা পেরিয়ে, ওই যে কলকাতা পাটুলি পেরিয়ে, ওরে বাবরে, এইরকম করে হাতে হাত ধরে টেনে নিয়েছিল, যদি হারিয়ে যায়। আমি মনে মনে ভাবছি, যে হাত তুমি ওর হাতে ধরেছ, এই এক শিখি হাত তুমি যদি ভগবানের দিকে বাড়িয়ে দিতে, ভগবান তোমার হয়ে যেত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, এখনো যদি হিন্দু সজাগ না হয়, হিন্দুদের গর্ভের সন্তান পর্যন্ত নিরাপদ নয়। মনে রেখো কথাটা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা নিয়ে গেছে, বিয়ে আয়োজন করো। বাজারে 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 উলুধ্বনি,
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
বাজারে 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 বাজারে।
শোন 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 শোন, তুই গোপাল না? হ্যাঁ। তুলসী মালা পরছিস? হ্যাঁ, তুই বয়সটা বাড়ুক রে। আমি পড়লাম মালা, পাড়ার লোকের বেঁধে গেল জ্বালা। ব্যাপারটা বুঝলি তো? মালা তো আমি পড়ছি, তোমার জ্বালা কিসে? বলে না আমি তো পড়িনি। ভাবছিলাম তুইও পড়বি নি। হ্যাঁ শোনো, বাঙালি কোনোদিন লুঙ্গি পরবে না। লুঙ্গি কে পরবে? লুঙ্গি পরবে খালেক মিয়া, হাসিম মিয়া। লুঙ্গি পরলে হাওয়াটা ভালো যায় অবশ্য, খোলা আছে তো ভালো, লুঙ্গি পরবে না। হ্যাঁ, বাজারে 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 উলুধ্বনি,
বাজারে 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 বাজারে।
মায়েরা কোথায়? শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
শাক বাজাও হলো দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাক বাজাও হলো দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
বাজারে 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 হরি হরি বল হরি বল।
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
উদ্ধারণ দত্ত ছুটে গিয়ে বলছে, আমার প্রভুর বিয়ে, আমি নিমন্ত্রণ দেবো, 10টা গ্রামের লোক খাওয়াবো। নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়।
ওগো নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়। হরি বল।
পরিবারে উদ্ধার হলে যায়,
নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়।
বাবা নিমন্ত্রণ করিবারে উদ্ধার হলে যায়।
মায়েরা কোথায়? তোমরাও আসবে,
ওই তো তোমরাও আসবে,
তোমরা গায়ে হলুদ পরবে,
তোমরাও আসবে,
এও কাজ করবে।
তোমরাও আসবে।
যখন ছেলে বিয়ে করতে যায় মাকে যেতে নেই কেন? আমি যদিও বিয়ে করতে এখনো যাইনি, কিন্তু শুনেছি নাকি মাকে যেতে নেই। কেন মা যাবে না কেন? হ্যাঁ, এ বড় বাজে জিনিস, বড় বাজে জিনিস। ছেলের বিয়ে নাকি মাকে যেতে নেই। শোনো, এইসব বাজে ভাবনা বাদ দাও। মা যদি ছেলেকে জন্ম না দিত, বিয়ে করার জন্য ছেলেটা আসতো কোথার থেকে? আকাশ থেকে পড়তো? হ্যাঁ, এইসব কুসংস্কার বাদ দাও। জীবনে কোনোদিন চার জায়গায় আমিষ খাবে না। জন্মদিনে, অন্নপ্রাশনে, মরা বাড়িতে, বিয়ে বাড়িতে। আর এই চার জায়গায় বেশি করে লোক মাংস খায়, ঢুকোচ্ছে।
জন্মদিনেও মাংস খাচ্ছে, অন্নপ্রাশনের মাংস খাচ্ছে, শ্রাদ্ধ বাড়িতেও মাংস খাচ্ছে, বিয়ে বাড়ি ওরে মাংস রে। হ্যাঁ, খেওনি খেওনি তো সোজা নয় জীবনকে সুন্দর করা। হ্যাঁ, আপনারাও আসবেন,
আপনারাও আসবেন,
আপনারাও আসবেন, আপনারা বরযাত্রী যাবেন, বরযাত্রী যাবেন।
আপনারাও আসবেন, আপনারাও আসবেন,
হরি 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 বলে তাই
হরি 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 বলে আপনারাও আসবেন, হরি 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 বলে আপনারাও আসবেন, আপনারাও আসবেন, আপনারাও আসবেন। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
সুন্দর করে জল এনে নিতাই চাঁদকে স্নান করিয়ে দেওয়া হলো। যে শিলটার উপর দাঁড় করিয়ে নিতাই চাঁদকে স্নান করানো হয়েছিল, ওই শিলটা এখনো পর্যন্ত অম্বিয়া কালনায় আছে, গেলে দর্শন করবেন, বর্ধমানে রাখা আছে অম্বিয়া কালনায়। শিলটার উপরে প্রভু চরণের চিহ্ন আছে। হ্যাঁ, মানুষ যখন কেউ মরে যায়, মরা পুড়োতে গেলে নাকি মরা পুড়িয়ে স্নান করে ঘরে ঢুকতে হয় বলে, তাই তো? তাহলে একটা মরা পোড়াতে গিয়ে তুমি চান করে ঘরে ঢুকলে, আর তুমি যে খাবার টেবিলে বসে গোটা গোটা মরাগুলো খাচ্ছ, তখন কি হবে? গোটা মুরগি, গোটা খাসি, টিকটিকি, গিরগিটি, সাপ, ছুঁচো, ব্যাঙ, ইঁদুর, তুমি সব সাবার করে দিচ্ছ এক পাশ থেকে, তখন কি হবে? তখন দোষ হয়নি? ও মরা পোড়াতে গেলে চান করতে হয়, টেবিলে বসে মরা খেলে দোষ হয়নি। শোনো, আমার বাবা বলতেন, যে মুখে হরি নাম হয়, যে মুখে কৃষ্ণ নাম হয়, যে মুখে ভগবানের কথা হয়, সেই মুখ যদি বিড়ি, তিরঙ্গা, তামাক, গুটখা, সিগারেট, শিখর, বিমল খায়, ওকে মুখ বলেন, ওকে বলে ভাগাড়। কীর্তনও করবে আর বিড়িও খাবে, ওরে কীর্তন রে। বলে না, একটু বিড়ি খেলে গলাটা ভালো থাকে আর কি। বিড়ি হচ্ছে স্বর্গের সিঁড়ি, খাও বেশি করে খাও। হ্যাঁ, ভগবানের নামের নেশা যে করেছে সে অন্য কোনো নেশা করবে না, তবেই তো নেশা নাকি? তাহলে কেমন নেশা? আর আমরা যারা ভক্তিপথে আছি, আমাদের নতুন একটা ফ্যাশন এসছে এখন, কিরকম জানেন? হ্যাঁ, বারো মুন্ডা একটা পরে, লাল চেক একটা গেঞ্জি পরে, একটা হাতে জপের মালা নিয়ে সোজা বাজারে চলে যায়। কি রে আলু কত রে বল, পটল, ঝিঙে, তুই কোনটা করছো, মালা করছো না পটল কিনছো? জপের মালা হাতে নিয়ে রাস্তায় যেতে নেই। মালা হচ্ছে গোপনের বস্তু, যাইবে দক্ষিণে বলিবে পশ্চিমে, দাঁড়াই উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে। এ কথা দ্বিজ চণ্ডীদাস ঠাকুরের শ্রীমুখে। কেমন করে ভগবানকে ডাকেন এটা কাউকে বলতে নেই, পাড়ার লোককে দেখিয়ে দেখিয়ে বলবেন নাকি? হ্যাঁ, আপনি যাকে ডাকবেন তার ব্যাপার, যে ডাকবে তার ব্যাপার, অন্য কাউকে জানাবেন না, তৃতীয় ব্যক্তি কেউ যেন না জানে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা সুন্দর করে সেজে গুজে নিতাই চাঁদ চলে যাচ্ছে বিয়ে বাড়ি। এবার বর এলো বর এলো বলে পড়ে গেল সারা,
বরেলো বরেলো বলে পড়ে গেল সাড়া,
বর এলো বর এলো বলে পড়ে গেল সারা। উলুধ্বনি।
বরেলো বরেলো বলে পড়ে গেল সাড়া।
তাহাহেরি সূর্যদাস হলদি সাহারা,
তাহেরি সূর্যদাস হলদি সাহারা,
তাহাহেরি সূর্যদাস হলদি সাহারা,
তাহেরি সূর্যদাস হলদি সাহারা।
বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বরণ করতে হবে, বর বুঝি এলো গো, আজ হরি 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 বলে
বর বুঝি এলো গো, বর বুঝি এলো গো, বরণ করতে হবে। হরি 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 বলে বরণ করতে হবে, হরি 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 বলে বরণ করতে হবে। বর বুঝি এলো গো, বর বুঝি এলো। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
তা বরণ করার জন্য কে দাঁড়িয়ে আছে? শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, মেয়ের মা জামাইকে বরণ করবে। আসছে।